মাসের পর মাস ব্রণ যাচ্ছে না, সব দোষ কি ক্রিমের, নাকি কিছু গোপন ভুল আপনি প্রতিদিন করছেন? ভুল ক্লিনজিং। মুখ দিনে দুইবারের বেশি ধুলে ত্বক শুকিয়ে যায়, তখন তেল গ্রন্থি বেশি তেল তৈরি করে, ফলাফল আরও ব্রণ। নোংরা বালিশ কভার। প্রতিদিন বালিশে জমে ধুলা, তেল, ঘাম, এগুলো আপনার গালে ট্রাভেল করে রাতের মধ্যে পোর ব্লক করে দেয়। চুলের প্রোডাক্ট, শ্যাম্পু, কন্ডিশনার বা হেয়ার সিরাম মুখে লাগলে একদম ক্ষুদ্র স্তরে পোর বন্ধ করে দেয়। অতিরিক্ত চিনি, চকলেট, সোডা, ফাস্ট ফুড শরীরের ভেতরে ইনফ্লামেশন বাড়ায়, ব্রণকে করে আরও আক্রমণাত্মক। হরমোনাল ইস্যু, কিশোর বয়স, স্ট্রেস বা পিরিয়ডের আগে হরমোন ওঠানামা করে, ত্বকের তেল বেড়ে যায়। মুখে বারবার হাত দেওয়া, মোবাইল, কিবোর্ড, দরজার হাতল, সব জায়গার ব্যাকটেরিয়া সোজা মুখে চলে আসে। তাহলে সমাধান শুধু ক্রিম নয়, এই ভুলগুলো কাটান, ত্বক নিজেই আপনাকে ধন্যবাদ দেবে।